আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম। গতকাল মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। মেয়ের ঠান্ডা আবার নতুন করে শুরু হয়েছে, এজন্য ভিডিও করতে পারিনি। তো আজকে সকালে উঠে বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি। এদিকে ছাগল বের করে ছাগলকে খাবার দিয়েছি, ছাগলের ঘর পরিষ্কার করেছি। আর বর্ণমালার বাবা কোয়েল পাখির দায়িত্ব নিয়েছে, মানে খাবার পানি সব দেয় ওই, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন আমি করি, আর তাছাড়া খাবার পানি ওই দেয়। তো এগুলোর খাবার পানি আছে, ঘুম থেকে উঠে দেবে, এখনো ঘুমিয়ে আছে বর্ণমালার বাবা। আর সকালের হালকা পাতলা খাবার তৈরি করে নিয়েছি। আর আমাদের ছোট মুরগি যেগুলো, বাচ্চা যেগুলো আর কি, সেগুলোতেই ঘরে দেওয়া হয়েছে। তো কয়েকদিন বেশ অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়ে গিয়েছে। এই যে এই খাঁচা কেনা হয়েছে, এটা হলো রাত্রে ব্যবহারের জন্য। দিনের বেলায় মানে সকালের দিকে এদের ছেড়ে দেওয়া হয়, আর রাত্রের মধ্যে আটকে রাখি, না হলে যদি ছুঁচো বা ইঁদুরে পা কেটে দেয়, বাচ্চাগুলো তো ছোট, এ কারণে। এখন অনেকটাই ভালো এদের অবস্থা, কিন্তু মাঝখানে খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল অসুখ হয়ে। তো এখন ওষুধ খাওয়ানো হচ্ছে নিয়মিত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এই খাঁচাটা এখানে রাখলে মুরগির উপরে উঠে একেবারে নষ্ট খারাপ করে দেয়, এই জন্য খাঁচাটা বাইরে নিয়ে যাব। আর এই হলো আমাদের মুরগিগুলোর অবস্থা। কালকে আমাদের মুরগি আবার অনেকদিন পরে 5টা ডিম দিয়েছে। অন্যান্য দিন দুটো তিনটে এরকম ভাবে ডিম পারে, বা 4টাও পারে। গতকাল 5টা ডিম পেরেছিল, দেখা যাক আজকে কয়টা ডিম পারে।
আজকে সকালের খাবার খেয়ে তারপরে দুপুর আর রাতের জন্য রান্না শুরু করব। আর এই হলো রান্নার আগের অবস্থা আমার। মাছ বের করে রেখেছি, মানে বের করে ভিজাতে দিয়েছি। আর সকালের খাবারে কি করেছে আপনাদেরকে দেখাই, মজাদার খাবার। এই যে মাছ কি সরি ভাত ভেজেছি, খুবই সুস্বাদু হয়েছে। আমি লবণ যখন চেক করি তখন তো একটু খেয়েছিলাম, খুব সুস্বাদু হয়েছে। খুব মানে খুব যত্ন করে আজকে ভাত ভেজেছি। আর এখানে একটা ডিম সিদ্ধ দিয়েছি। গত 2-3 দিন ধরে মেয়েকে ডিম খাওয়ানো হয় না, ওই ঠান্ডার কারণে আসলে খেতে পারে না, গলায় আটকে যায়, এজন্য ডিম দেওয়া হয়নি। তো আজকে ঠান্ডা অনেকটাই কম, ভাবলাম আজকে দেখি ডিম খাই কিনা। দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছি, মশলা করে রেখেছি আগে থেকেই। আর এখানে গত 2 দিন আগে পাঙাশ মাছ কেনা হয়েছিল, একটু ছোট সাইজের। তিনটা পাঙাশের মাথা নিয়েছি, রান্না করব। আর পাঙাশের চর্বি এখানে আলাদা করে রেখেছি, এটাও দিয়ে দেব মাছের মধ্যে। মাছগুলো আগে ভেজে নিই। আর এদিকে সকালে যে ভাত ভাজলাম, ভাত ভেজে খেয়েছি, আর অল্প কয়টা রেখেছি ছাগলের জন্য। তো এই ভাতগুলো দিয়ে গুঁড়ো দিয়ে ছাগলকে মেখে দেব। রান্নাটা বসিয়ে দিয়ে নি, তারপরে দিয়ে আসবো। ছাগলকে ভাতগুলো মাথায় দিয়ে আসি। এবার আমি চাল ধোয়া পানি মগে করে রেখে দিই। তো খাবারের সময় সকালের দিকে খাবার দিই, সকাল বলতে 11টার আগেই দেওয়া হয়ে যায়। তো সকালে যে সময় খাবার দিই, ভাতের সাথে এই চাল ধোয়া পানিটা মিশিয়ে দিই। প্রতিদিন তো সকালে আর দুপুরে ভাত রান্না করি, আর আজকে একবার হলো সকালে পানিটা এবার ভাতের সাথে দিয়ে দিই, আর দুপুরে যে ভাত রান্না করে পানিটা রেখে দিই, বিকালের দিকে এমনিতেই পানি দিই, তখন খেয়ে নেয়। এই যে এক নিমিষেই শেষ করে দেবে।
তরকারি রান্না হয়ে গিয়েছে। এইখানে গতকাল রাত্রে পটল দিয়ে মাছ রান্না করেছিলাম। মাছগুলো ছোট ছোট করে কেটে রান্না করেছিলাম, খুব দূর মানে মজাদার হয়েছিল এই তরকারিটা। এটা একটুখানি আছে। আর এটা হচ্ছে সেই পাঙাশ মাছের তরকারি। আজকে এটা দিয়ে আমাদের খাওয়া হবে দুপুরে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।